আসসালামু আলাইকুম। আমি আপনাদের দেখাবো মোবাইলে হাত না দিয়ে কীভাবে মোবাইলে বিভিন্ন অ্যাপস চালানো যায়। হ্যাঁ, দেখেন, প্রথমে আমি একটা গান শুনবো। এবার আমি ফেসবুকে ঢুকবো। হ্যাঁ, আমি স্ট্যাটাস লিখবো। কি লেখা যায়? সাপোজ লিখতেছি, ধরেন now no need to mobile, MOBILE, mobile for written, WRITEN, written anything, ANYTHING, anything. কি বুঝলেন? এখন আমি এটা যদি পোস্ট করি তাহলে দেখেন পোস্ট হয়ে গেল। এই দেখেন কাজ শুরু হয়ে গেল, পোস্ট হওয়ার কাজ হয়ে গেছে। কি বুঝলেন? তার মানে আমার কিন্তু মোবাইলে হাত দেওয়া লাগে নাই, আমি কিন্তু কাজটা সাকসেসফুলি করতে পারলাম। এখন আমি এটা ডিলিটও করে দেবো, যেহেতু এটা স্ট্যাটাস না, আমরা জাস্ট বোঝানোর জন্য দিছি। হ্যাঁ, দেখেন ঠিক মাউসে যেরকম আমরা অ্যারো চিহ্ন দিয়ে কাজ করি ঠিক সেরকমই করা যায়। হ্যাঁ,
চশমাটা তেমনই আছে, আছে লাঠি ও পাঞ্জাবি তোমার,
কি বুঝলেন? ওকে, এখন আমরা চলে যাব ব্যাকে। ব্যাক। হ্যাঁ, এখন যে কোনো অ্যাপসে আপনি ইচ্ছা করলে যে কোনো অ্যাপসে যেতে পারবেন। এখান থেকে কোথায় যাবেন? এভরিথিং, ধরুন ইনবক্স।